রামনগরের মেদিনীপুর সংঘশ্রী ক্লাব ও পাঠাগারের আয়োজনে অন্ন মহোৎসব। সার্বজনীন শ্রী শ্রী শীতলা মনসা মাতা ও নারায়ণ দেবের পূজা অর্চনা, সাথে সাথে অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন সহ বিশাল মাপের অন্ন মহোৎসবের আয়োজন করেছে মেদিনীপুর সংঘশ্রী ক্লাব ও পাঠাগার। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানার অন্তর্গত পালধুই পঞ্চায়েতের পালধুই ও জগদীশপুর সংযোগস্থলে মেদিনীপুর সংঘশ্রী ক্লাব ও পাঠাগারের প্রাঙ্গণে মেদিনীপুর সংঘশ্রী ক্লাব ও পাঠাগারের আয়োজনে সার্বজনীন শ্রী শ্রী শীতলা মনসা মাতা ও নারায়ণ দেবের পূজা অর্চনা, সাথে সাথে অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন সহ বিশাল মাপের অন্ন মহোৎসবের আয়োজন করা হয়েছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও মাঙ্গলিক শঙ্খধ্বনি সহ জাতীয় পতাকা, সংঘের পতাকা উত্তোলন, প্রভাত ফেরি ও বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে শ্রী শ্রী শীতলা মাতা, মনসা মাতা ও নারায়ণ দেবের ঘট উত্তোলনের মাধ্যমে প্রত্যেক বছরের ন্যায় এবছর পূজা অর্চনার শুভ সূচনা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ও পুরুলিয়া নৃত্য সহকারে অষ্টম প্রহর হরিনাম সংকীর্তনের ঘট উত্তোলনের সাথে অন্ন মহোৎসব প্রস্তুতি শুরু হয়। এই অন্ন মহোৎসব অনুষ্ঠানে স্থানীয় সাতটি গ্রাম নিয়ে অনুষ্ঠিত হয়। এই মহৎ অন্নদান অনুষ্ঠানে তিন হাজারের অধিক ভক্তের প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়।
আমাদের ক্লাবটি সাত আটটি গ্রামের একদম মাঝখানে অবস্থিত, যেটা যেরকম মাধবপুর, চকঘুলি, জগদীশপুর, ভেড়িবারঙ্গা, দামোদরপুর, জগদীশপুর, পালধুই, সাবিত্রাপুর, রঘুনাথপুর, এই সমস্ত গ্রামের মধ্যিখানে ঠিক অবস্থিত। তাই আমরা কি করি, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে মহোৎসব অর্থাৎ এই মহান উৎসবটা আমরা পালন করি। এই মহান উৎসবে আমরা শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মেদিনীপুর সংঘশ্রী ক্লাব পরিচালিত প্রফুল্ল কুমার নার্সারি বিদ্যালয়ের ছোট ছোট ছেলে মেয়ে এবং আমাদের এলাকার মায়েদের একসঙ্গে সমবেত হয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ঘটোত্তোলনের পর্ব করি। তখন আমরা ঘটোত্তোলনের পর আমরা প্রায় এক হাজার লোকের যারা ঘটোত্তোলনে যায় তাদের জন্য আমরা আহারের ব্যবস্থা করি। ওই দিন রাত্রে আমরা প্রায় দেড় হাজার লোকের আয়োজন করেছিলাম। আর গতকাল সোমবার আমরা তিন হাজার লোকের অন্ন মহোৎসবের আয়োজন করেছিলাম। অন্ন মহোৎসবের মাধ্যম দিয়ে যে দিকে দিকে যেভাবে বিদ্বেষ, হিংসা এবং বিভিন্ন রাজনীতির ছড়াছড়ি চলছে, আমরা কি করেছি না আমাদের স্থানীয় মানুষ এবং কতিপয় পাঁচ সাতটি গ্রামের মানুষকে একজোট করে আনন্দের সাথে যাতে আমরা মিলনের সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারি, বিদ্বেষ হিংসা সব দূর করে আমরা যাতে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারি, তাই সমন্বয় সাধনের জন্য আমাদের এই অনুষ্ঠান এবং এই মহতি অন্ন মহোৎসবের প্রোগ্রাম। আমি উত্তম কুমার আচার্য, প্রাক্তন সম্পাদক, মেদিনীপুর সংঘশ্রী ক্লাব ও পাঠাগার।
সংস্থা সূত্রে জানা যায়, বাইশে এপ্রিল মঙ্গলবার স্বেচ্ছা রক্তদান শিবির ও তেইশে এপ্রিল স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। এই সংস্থা গুটি গুটি পায়ে চলতে চলতে ছেষট্টিতম বছরে পদার্পণ করল। প্রত্যেক বছরের ন্যায় এবছরও স্থানীয় এলাকাবাসীর কথা মাথায় রেখে মনোরঞ্জনমূলক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে এই সংস্থা। তা কেবলমাত্র পূজা অর্চনায় সীমাবদ্ধ না থেকে বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত থাকে।
যাত্রা হয়। আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পার্শ্ববর্তী উড়িষ্যা রাজ্য থেকে বিভিন্ন ধরনের কুচকাওয়াজের যে অনুষ্ঠানটা থাকে সেখান থেকে শিল্পীরা আসেন, তারা পথ নাটিকা, পথনৃত্য প্রদর্শন করেন। এটা আমাদের শোভাযাত্রার একটা অন্যতম বৈশিষ্ট্য।
আমাদের আয়োজন এখানে তিন হাজারের বেশি লোকের আয়োজন হয়, কিন্তু আমরা অতিরিক্ত আরেকটু করে থাকি, কারণ কখনো কখনো অনেক দূর দূরান্ত থেকে, এই যে বলছিলাম বন্ধুবান্ধবের মাধ্যমে আমাদের বিভিন্ন এলাকা থেকে, দীঘা, আপনি ধরুন দীঘা, কাঁথি, পশ্চিম মেদিনীপুর থেকে আমাদের পানিপারুল বা সেই সমস্ত এলাকা থেকে মানুষরা মহাপ্রভুর প্রসাদ গ্রহণের জন্য আসেন।
রক্তদান শিবির চলছে। মেদিনীপুর সংঘশ্রী ক্লাব যারা রক্তদান করছেন তাদের হাতে সামান্যটুকু উপহার তুলে দিচ্ছেন আমাদের সদস্যবৃন্দরা। একটা কার্ড দিচ্ছেন, একটা গাছ একটা প্রাণ। এই।
এই অন্ন মহোৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেদিনীপুর সংঘ ক্লাব ও পাঠাগারের সমস্ত সদস্য সদস্যবৃন্দ সহ এলাকাবাসী। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N Update.